ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের দেশ সুইডেন বড় ধরনের সাইবার হামলার শিকার হয়েছে। দেশটির সবচেয়ে বড় IT system provider প্রতিষ্ঠান মিলিজো ডেটা এর ওয়েবসাইটে হামলার মাধ্যমে অন্তত পনেরো লাখ নাগরিকের ব্যক্তিগত তথ্য ব্যাহত হয়েছে। এ খবর নিশ্চিত করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপি। গত তেইশ ও চব্বিশ আগস্ট হামলাটি চালানো হয়। সুইডেনের আইন ও বিচার বিষয়ক মন্ত্রণালয় ইতোমধ্যেই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে। মোট জনসংখ্যা এক কোটি ষাট লাখ, তার মধ্যে প্রায় পনেরো শতাংশ মানুষের ব্যক্তিগত তথ্য চুরি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। শুধু তাই নয়, দেশটির একশো চৌষট্টিটি পৌরসভা ও সিটি কর্পোরেশন, চারটি প্রাদেশিক সরকার এবং একাধিক বেসরকারি প্রতিষ্ঠানের গোপন তথ্য হ্যাকারদের হাতে চলে গেছে। এ ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। তবে সুইডেনের সংবাদ মাধ্যমগুলো বলছে, সরকারের কাছে অর্থ দাবি করেছে হ্যাকাররা। তারা জানিয়েছে, যদি এক দশমিক পাঁচ বিটকয়েন বা প্রায় সতেরো লাখ ডলার প্রদান করা হয়, তবে চুরি হওয়া তথ্য ফাঁস করা হবে না। অন্যথায় আগামী সপ্তাহের মধ্যেই এসব তথ্য ডার্ক নেটে ছেড়ে দেওয়ার হুমকি দিয়েছে তারা। এদিকে সাইবার হামলার পর থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অভিযোগও বাড়ছে। ইতোমধ্যেই তিন শতাধিক মানুষ থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানিয়েছে A F P. Naim Arabi, Dhaka Post.